বিভিন্ন অতিথিবৃন্দ।
ওই কর্নারে, ওই কর্নারে কথা বলছে, ওই যে, ওই যে ওগুলো কথা বলতেছে, ওই কর্নারে, ওগুলো চুপ করান।
জনাব আনোয়ারুল ইসলাম স্যার সহ অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার
কই যান না কেন?
এবং যাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজন, যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন পরিচালনা করা হচ্ছে, স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ,
ফার্সি। যান ঢাকা, আবার আমাকে বলবেন আমি বলি নাই।
শিক্ষক মণ্ডলী,
যান, আসেন, আমি আপনাকে দিয়ে আসি।
আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আজকে আমরা মহান বিজয় দিবস পালন করছি। আজকে অত্র মাদ্রাসা ছেলেদেরকে নিয়ে এই অঞ্চল থেকে শুরু করে আমাদের হাজরাপুকুর গ্রামের এই অঞ্চলে বিজয় র্যালি, বর্ণাঢ্য বিজয় র্যালি তারা করেছে। র্যালিটা অত্যন্ত মনোমুগ্ধকর হয়েছে এবং মানুষ দেখেছে যে এই অঞ্চলে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার ছেলেদের ড্রেস কোড এবং তাদের মধ্যে সুশৃঙ্খল, মানে বড় থেকে ছোট সাজানো ইত্যাদি সব কিছু সুন্দর ছিল এবং শিক্ষকরা নেতৃত্ব দিয়েছে এখানে। তার পাশাপাশি সুধীমণ্ডলী ছিল। তো ওই মাদ্রাসার ভাগ্যক্রমে আমি আবার আরেকটা বিজয় দিবসের প্রোগ্রামে যাচ্ছিলাম, তো আমি মোটরসাইকেল নিয়ে ওই মিছিলের পিছনে ছিলাম এবং অনেকখানি রাস্তায় ওদের র্যালিতে আমি অংশগ্রহণ করেছি। তো এই বিষয়। আর সারাদিন আবার সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, গান, ইসলামী গান, গজল, ইংরেজি নাত রাসুল, মানে নাতে রাসুল এবং এই সকল তেলাওয়াত, হাতের লেখা, এই সকল বিভিন্ন পুরস্কার, এই যে বিভিন্ন প্রতিযোগিতা, এছাড়া আরো হয়তো বা খেলাধুলা হয়েছে, আমার সব জানা নাই। সারাদিন যেহেতু আজকে বিজয় দিবসের খেলাধুলা আদর্শ কলেজ মাঠে হাজরাপুকুরের বিবাহিত অবিবাহিত ছেলেদের ফুটবল টুর্নামেন্ট ছিল, সেটা উপভোগ করেছি। আদর্শ কলেজের যে প্রোগ্রাম হয়েছে বিজয় দিবসের, সেই প্রোগ্রামের অতিথি হিসাবে সেখানে বক্তব্য টক্তব্য দেওয়া হয়েছে। দিয়ে আজকে।